মোরব্বাটা কত সুন্দর হয়েছে দেখাবো একটু, পুরো একদম দোকানের মতো লাগছে। আর ভেতরটা একটু ভেঙে দেখিয়ে দেব, এত সুন্দর রসালো হয়েছে, দেখে খুবই ভালো লাগবে, মনে হবে দোকান থেকে কিনে নিয়ে আসা। এইভাবে একবার অন্তত বানিয়ে নেবে, প্রত্যেকটা দেখাবো যে খুব সুন্দর হয়েছে, রসালো একদম। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট শেয়ার করিও, আর আমার পুরো ভিডিওটা দেখবেন, খুবই ভালো লাগবে। একদম রেডি।
নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লকে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি পাশের পাড়া থেকে একটি ছাঁচি কুমড়ো নিয়ে চলে এসেছি। আর ছাঁচি কুমড়োটা একবার দেখাবো যে এইভাবে গাটা সাদা হলে পারে খুবই ভালো হয়। তা আমি নিয়ে চলে এসেছি, এবার কেটে আপনাদের সাথে শেয়ার করব মোরব্বা। আর মোরব্বা আমি যে স্টাইলে বানাবো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, খুব ভালো লাগবে। আমি এখন বাড়িতে গিয়ে কেটে নেব, এই পাশের পাড়া থেকে নিয়ে আসলাম।
এবারে এই ছাঁচি কুমড়োটা কেটে নেব। আর এই যে সাদা সাদা হয়েছে না, এই সাদা সাদাটা হলে জানবো যে কুমড়োটা পেকে গেছে। আর কচি কুমড়ো ভেতরটা নরম থাকবে, ততটা ভালো হবে না। আমি কুমড়োটাকে কেটে নেব। কুমড়োটা এবারে কেটে নেব। কুমড়োটা কেটে নিয়েছি, আর বীজটা দেখাবো। ঠিক এই রকম পুরো বীজ হয়ে যাবে, তবেই ভালো হবে। আর দুদিকটা নিয়েছি, কেটেছি, একদিকটা নেবো না, একদিকটা আবার আমি কেটে নেব। এইভাবে খোলাটা একটু সবুজটা পুরোই বাদ দিয়ে ফেলে দেব। ছাঁচি কুমড়োটা পুরো কাটা হয়ে গেছে, আমি দেখিয়ে দেব একবার। ঠিক এইভাবেই কেটেছি, পুরো শক্তটা নিয়েছি, ওপরে নরমটা পুরো বাদ দিয়ে দিয়েছি। দেখলেই বুঝতে পারবেন। এইভাবে ঠিক ছিলে, এইভাবে ছিলে ছিলে পুরো বাদ দিয়ে দিতে হবে। তা বাদ দিয়ে ফেলে দিয়েছি। এটাকে এবার ভালো করে এগুলো জল দিয়ে ধুয়ে নেব প্রথমে। এবারে ছাঁচি কুমড়োগুলোকে আমি সাইজ করে জলটাকেও ধুয়ে পরিষ্কার করে ফেলে দিয়েছি। এবারে একটি এই চামচ নিয়েছি, এই কাঁটা চামচের সাহায্যে এইভাবে এইভাবে বেশি করে এইভাবে টিপে টিপে একটুখানি হাতের সাহায্যে একটুখানি চেপে চেপে ছিদ্রগুলো করে নিতে হবে, মানে কোথাওটা যেন না ফাঁক থাকে। দেখাবো পুরোটাই সাইডগুলো ঠিক এইভাবে পুরোটা একদম ঠিক এইভাবে চেপে চেপে ভালো করে খুঁজে খুঁজে করে নেবো গোটাটাই।
সবগুলো একদম ভালো করে এইভাবে ছিদ্র করে নিয়েছি। আর একটু দেখিয়ে দেব, এইভাবে ঠিক পুরো জাল জাল হয়ে যাবে, একদম দু পিঠটাই করতে হবে, তবে কিন্তু অনেক দিন সংরক্ষণ করে রাখা যাবে। আর প্রত্যেকটাই আমি এইভাবেই একদম কেচে নিয়েছি। আর এই যে দেখাবো জলটা, এর ভেতরে প্রচণ্ড জল আছে, এইভাবে টিপে বের করলে একদম জল বেরোবে। এইভাবে আমি সবগুলোকেই করে নিয়েছি, দেখাবো। এবারে আমি চুন জলটা গুলে নেব। প্রথম দিয়ে দেব এই জল, জলটা দেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দেব চুন। এইটা 5 টাকার চুন, পানের দোকান থেকে এনেছি, খুব টাটকা চুন একদম। এই চুনটা দিয়ে দেব এই জলে। এইভাবে চুনটাকে গুলে নিতে হবে। এবারে চুন জলটা ভালো করে গুলিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব এই ছাঁচি কুমড়োগুলো। কত সুন্দর ঝিরঝির একদম ফুটোগুলো করেছি, এর ওপরে এইভাবে দিয়ে দেব। এইভাবে এখন 10 ঘন্টা ভিজতে দেব, 10 বা 15 ঘন্টা কোনো অসুবিধা নেই। একটা দেখিয়ে রাখি এখন যে এখন এতটা নরম, আর চুনের ওঠানোর পর দেখাবো তখন কতটা শক্ত হয়ে যাবে।
ছাঁচি কুমড়োটা 16 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম চুন জলে, এবার দেখাবো কিরকম শক্ত হয়েছে। ছাঁচি কুমড়োটা দেখে নেব, চুন জলে দেওয়া ছিল, এইভাবে হাতে করে ভালো করে একটু এইভাবে লবড়ে দেব। এবার দিয়ে জলটাকে ফেলে দেব। পুরো জলটাকে ফেলে দিয়েছি। এবার এতে সাদা জল দিয়ে ধুয়ে নেব। এই সাদা জলটা দিয়ে 3-4 বার ধরে যতক্ষণ না ফ্রেশ হচ্ছে জলটা, সেইভাবে এইভাবে একটু এইভাবে ধরে ধরে বেশ ভালো করে জলটাকে ঝারিয়ে নেব। 3-4 বার ধুয়ে নিয়েছি। আর জলটাকে দেখাবো কত স্বচ্ছ হয়েছে এই জলটা। এইভাবে ধুয়ে নিতে হবে। এবারে আমি এগুলো কেটে নেব। জল ঝারিয়ে ফেলে দিয়েছি।
এবারে কুমড়োর শেপটা দিয়ে নেব। শেপটা পছন্দ অনুযায়ী দিলেই হবে, একটু সাইজটা করে দেব। এইভাবে কেটে নেব, সবগুলো এইভাবে কেটে নেব। আগে দেখানো হয়নি, তা দেখাবো। একদম শক্ত হয়ে গেছে, চুন জলে দেওয়া থাকলে এইভাবেই শক্ত হয়ে যাবে। তা সবগুলো মাপ মতো কেটে নিয়েছি, কাটা হয়ে গেছে। দেখিয়ে দেবো কতগুলো হয়েছে।
এবারে কড়াই দিয়ে দেব জল। জল দিয়েছি, এবারে দিয়ে দেব এই ছাঁচি কুমড়োটা। ছাঁচি কুমড়োটা জলটা যেমন ডুবে ডুবো ডুবো হয়েছে এই অনুযায়ী জলটাই দেব। ছাঁচি কুমড়োটা 90% সেদ্ধ করব, এতে আর কিছু দেব না, এইভাবেই সেদ্ধটা করব। এই মাত্র দিয়েছি, এখন বেশ খানিকটা দেরি হবে। দেখে নেব কুমড়োটা কতটা সেদ্ধ হয়েছে, এই কাঁটা চামচের সাহায্যে দেখব। এই যে হয়ে গেছে 90% সেদ্ধ। এবার ঢেলে নেব। এইভাবে পুরো জলটা ঝারিয়ে নেব। এইভাবে জলটাকে পুরো ছেঁকে নেব। ছাঁচি কুমড়ো মোড় নিয়ে নিয়েছি 1 কিলো, আর আমি এখানে চিনিও দিয়ে দেব 1 কেজি। 1 কেজি চিনি এরকমভাবে পরপর করে এর ওপরে আমি এইভাবে ছড়িয়ে নেব। আর দিতে হবে এই গরম অবস্থাতেই দিতে হবে। আর এইভাবে নাড়াচাড়া করে নেব। জলটাকে পুরো ঝারিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব এর ওপরে বাকি ছাঁচি কুমড়োগুলো। এই ছাঁচি কুমড়োর ওপরে আবারও এইভাবে ঠিক দিয়ে দেব চিনিগুলো। দিয়ে এইভাবে নাড়াচাড়া করে আর একটু রেখে দেবো 5-7 মিনিট।
এবার এই কুমড়োটা চিনি মাখানা রেডি হয়ে গেছে। এবার কড়া চাপিয়ে দেব।
5 মিনিট হয়ে গেছে, একটি কড়া চাপিয়ে দিয়েছি। আর এই যে চিনি দিয়ে মেশানো ছিল, রসটা করে বেরিয়েছে, এখনই অনেকটা রস হয়ে গেছে। তা এবার আমি দিয়ে দেব কড়ায়। আর কড়ার জালটা কিন্তু খুবই আস্তে দিতে হবে। এবারে এইভাবে চিনির রস দিয়ে চাল কুমড়োটাকে খুব ভালো করে আমি নাড়াচাড়া করতে থাকবো। আর বেশি জালটা হয়ে গেলে পরে তাড়াতাড়ি লাল হয়ে যাবে, সাইডে বসে যাবে। আর এইভাবেই ঠিক কম আঁচেতে মোরব্বাটা বানিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দেব দুটো ফাটিয়ে রাখা এলাচ। এলাচ দিলে খুব সুন্দর সেন্টটা হবে, দারচিনি দিলেও হবে আর এলাচ দিলেও হবে। আমি এলাচ দিয়েছি। মোরব্বাগুলো এবার হয়ে গেছে, আমি কড়াতেই একটু নাড়াচাড়া করে নেব। সাদাটা হয়ে গেছে, অনেকটাই সাদা ভাব চলে এসেছে, দেখিয়ে দেব। এই সাদা ভাবটা হয়ে গেলেই নামিয়ে নেব।